প্রায় কয়েকশো বছর পরে সব ফ্রেন্ডরা মিলে আজকে ঘুরতে বের হয়েছি। তো আজকে সারাদিনে আমরা কি কি করলাম সবই আজকে আপনারা দেখতে পারবেন। So let's get started. রাস্তার সামনে দেখতেছি গরু, তো এখান থেকে ভিডিও করা শুরু। আজকে ঘুরতে যাব নির্জম একটি পরিবেশে, আর এটা হচ্ছে আমাদের টাউন, আর টাউনের নাম হচ্ছে নেক্সোবা ক্রাডো। ছোট একটা টাউন, বাট আশেপাশের জায়গাগুলো অনেকটাই সুন্দর। আফ্রিকার মধ্যে বেশিরভাগ জায়গা হচ্ছে পাহাড় পর্বত। এই পাহাড়ের মধ্যে সুন্দরভাবে বাড়ি করে তারা বসবাস করে। তো এই জায়গাগুলো দেখতে অনেকটা ভালো লাগে। এখন হচ্ছে আফ্রিকার মধ্যে শীতকাল, মানে এতটাই শীত, বেশিরভাগ সময়ের মধ্যে -1-2 থাকে। আর আজকে অনেক শীত পড়ছে, এই শীতের মধ্যে আমরা বের হয়েছি ঘুরতে। অতিরিক্ত শীতের কারণে গাছের পাতাগুলো ঝরে পড়ে গেছে, বাট চারিদিকের দৃশ্যটা এত সুন্দর সেটা আমরা উপভোগ করতেছি, আমাদের কাছে অনেকটাই ভালো লাগতেছে। আপনারা দেখতেই পারতেছেন কত সুন্দর জায়গা, সুন্দর একটি পরিবেশ। আর আফ্রিকার ওয়েদারের কথা যদি আমি বলি, এক কথায় অসাধারণ। আর আজকে আমরা ঘুরতে বের হয়েছি, আজকের ওয়েদারটাও ছিল একবারে সেই, মানে আকাশটা একবারে নীল এবং আশেপাশের দৃশ্যটাও একবারে অসাধারণ। রাস্তার পাশ দিয়ে বয়ে গেছে সুন্দর একটি নদী, চারিদিকে রয়েছে সুন্দর সুন্দর গাছপালা। এরকম সুন্দর পরিবেশ দেখলে মন মানসিকতা এমনি ভালো হয়ে যায়। তাই আমরা গাড়ির পিছে বসে চারিদিকের দৃশ্যটা উপভোগ করতেছি। আফ্রিকার এই সৌন্দর্য পরিবেশ আমার কাছে তো অনেকটাই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। প্রায় অনেকক্ষণ যাতায়াত করার পরে আমরা এখানে থামলাম, আর এই জায়গার দৃশ্যটা একবারে অসাধারণ। তো আজকে সবাই বাইর হয়েছি ঘোরার জন্য, আর আমাদের অনেকটাই ভালো লাগতেছে। তো এখানে ওরা বলতেছে ওরা হাইটে আসবে আর ওদের টিকটক ভিডিও বানিয়ে দিতে হবে। তো এখন আমি টিকটক ভিডিও বানিয়ে দিব ওদের। আফ্রিকান আর টিকটক ভিডিও কেমন হচ্ছে সবাই কমেন্টে জানাবেন। আমারও এখন মনটা আনচান আনচান করতেছে যে আমি একটু টিকটক ভিডিও বানাই, তো শাহরুখ খানের একটা পোস্ট নিলাম।
রায়হান মানে ব্র্যান্ড।
এখন আমাদের জাহেদ খান আফ্রিকার মধ্যে ডিগবাজি মেরা দেখাবে আপনাদেরকে। যারা যারা কমেন্ট করেন আফ্রিকা কিভাবে আসবে, এইভাবে ডিগবাজি মেরে আপনারা আফ্রিকা আসতে পারেন, কারণ আব্দুল্লাহ মোজাম্বিক বর্ডার এইভাবে পাড়ি দিয়ে আসছে। যাই হোক, জোকস পার্ট। আর এখানে আমাদের হাসিব ভাই ধান খেতে পানি দিতেছে।
হেই হেই হিল সিলা চাচা চুয়া হেগের বিটে কাকা তুয়া হ্যাং দুইরা ব্যাঙ্গের উপরে ব্যাং দুইরা সিলে সিলে সিজালালি জলে বলে জালালি সদনান্তরে ভবের বাতি লক্ষ চক্ষ অন্তরালে বেশি জলে। আমাদের বেলা ডান্সটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন প্লিজ।
এখন একদম সন্ধ্যা হয়ে গেছে, মানে সূর্য ডুবে গেছে, আর ওয়েদারটা একবারে জোস লাগতেছে, চারিদিকের পরিবেশটা অনেক সুন্দর। আজকের জন্য আমাদের ঘোরাঘুরি করা শেষ, আর এখন আমরা বাসায় চলে যাব। আর সন্ধ্যার আকাশের দৃশ্যটা দেখেন ভাই, এক কথায় অসাধারণ। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আজকের জন্য এতটুকুই, পরবর্তীতে কোনো নতুন ভিডিওর মধ্যে দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই।